Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। আজকে শুরুটা আমি মন্দির থেকেই করলাম, কারণ হচ্ছে আজকে নীল ষষ্ঠী, সবাই জানো নীল ষষ্ঠীর উপোস করেছি, তাই মন্দিরে এসেছি পুজো দিতে। জানো তো শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু মেন ব্যাপার হচ্ছে শাড়ি পরলাম না এই কারণের জন্যই যে একটা ব্লাউজ কিনেছিলাম, সেই ব্লাউজটা ঠিক মানে পছন্দ সহিত হয়নি, সেই কারণের জন্য মনটা খারাপ হয়ে গেল, ওই জন্য চুড়িদারটা পরে নিলাম। এটাও নতুনই চুড়িদার, কেমন লাগছে অবশ্যই বলবে। তো চলো, দেন এখন মন্দিরে ভিড় রয়েছে, এই দেখো ভিড় রয়েছে, সবাই পুজো দিচ্ছে, পরের লটে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সর্বপ্রথম সবাই তোমরা দর্শন করে নাও তারা মায়ের। এই তারা মাকে তোমাদেরকে কিন্তু আমি আমার আগেরও অনেকবার ব্লগে দেখিয়েছি। তারপরে চলো এবার যাই ভোলা বাবার মন্দিরে। ভোলা বাবার মন্দিরে কিন্তু অলরেডি সবাই পুজো দেওয়ার জন্য বসে গেছে। এখন যারা বসছে তাদের পুজো কমপ্লিট হবে, তারপরে আবার আর এক রাউন্ড বসবে, তখন আমি বসবো। ততক্ষণ চলো ধূপ প্রদীপ জ্বালিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
ধূপ মোমবাতি দিয়ে মাকে আরাধনা করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে লাইনে দাঁড়িয়ে আছি, এই রাউন্ড কমপ্লিট হবে তারপরে বসবো। কিন্তু দুঃখ একটাই জানো তো, ছেলেটাকে কত করে বললাম বাবা একটু চ আমার সাথে ভিডিও শ্যুট করে দিবি, কিছুতেই আসতে চাইলো না। তোমাদের দাদাভাইও বললো যে রোদ তো যেতে চাইছে না, থাক গিয়ে। আর তোমাদের দাদাভাই তো এই সময় কর্মে ব্যস্ত থাকে, উনি ওনার কর্মে চলে গেছে, তাই আমার ভিডিও করার জন্য কেউ ছিল না। সেই কারণে আমি মা বাবার সাথে ফ্রন্ট ক্যামেরাতে একটু ভিডিও ক্যাপচার করেছি। এইদিকে দেখো আমরা কিন্তু জল ঢালতে অলরেডি বসে পড়েছি। আর নীল ষষ্ঠীটা তোমরা কার জন্য করো? এটা কিন্তু মোটেও কিন্তু হাজব্যান্ডের জন্য নয়, এটা হচ্ছে যারা পুত্র সন্তানের মা তারাই কিন্তু এই নীল ষষ্ঠীর উপোসটা করে। তো যাই হোক, এদিকে জল ঢালাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রণাম টোনাম করে নিচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেবো।
চলো ফাইনালি আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। বেশ তৃপ্তি হলো পুজোটা দিয়ে, আর ভাল লাগছে না গরমে। এবার গিয়ে কিছু খাই না খাই, ছেলেকে একটু চন্দ্রবিন্দু আর তোমার কি বলো না প্রসাদটা দেবো, দিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে একটু শরবত করব, করে খাবো। চলো বাড়িতে গিয়ে ছেলেকে প্রসাদ দেওয়ার পরে ভিডিওটা এন্ড করছি। চলো আমার ছেলেকে প্রসাদটা দিয়ে দিই, আমার ছেলেটা ঘুমিয়ে গেছিলো। করো।
খেয়েছো প্রসাদ? দাঁড়াও, ধরো একটু ভালো করে। জয় ভোলা বাবা।
আজকে ম্যাচ জিতে চলে এলাম।
ম্যাচ জিতেছে, ম্যাচ জেতার যে পয়সা পেয়েছে সেই পয়সাটা দিয়ে আমরা কি করেছি বাবা? দক্ষিণা দিয়েছি।
দক্ষিণা দিয়েছি। আরো এখন 50 টাকা পাবো।
নাও। কি মজা। চলো আমার মেয়েকে দেখি দেখি একটু দেখি। ও ষাট ষাট ভোলা বাবা না প্রসাদ খেয়ে নাও।
জানি না নীলষষ্ঠীতে তোমরা কি খাও উপোস করার পরে, বাট আমরা কিন্তু চালের কোনো জিনিস খাই না। সেই কারণের জন্য সাবু ভিজিয়ে দিয়ে গেছিলাম, সেই সাবুটাকেই এখন মাখবো। আর ছেলের জন্য ছেলের বাবা রসমালাই নিয়ে এসেছিলো। ছেলে গেছিলো ওর বাবার সাথে সকালবেলা বাজার করার সময়, তো ওর বাবাকে বলেছে বাবা একটুখানি রসমালাই নিয়ে চলো, তো ছেলে রসমালাই খাচ্ছে। আর এদিকে আমি গুড় নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, গুড় দিয়ে নারকেলটা আমি আগে কুড়িয়ে রেখে গেছিলাম যখন অঞ্জলি দিতে যাই তার আগে, তো ওইটা দিয়ে আর কলা দিয়ে ভালো করে মাখছি। তবে মাখছি তো কি হয়েছে, এটা আমাকে একাই খেতে হবে, কারণ না আমার ছেলে খাবে না তোমাদের দাদাভাই খায়। দাদাভাই তো জানোই মিষ্টি জিনিস খায় না। আর ছেলেকে বললাম বাবা একটুখানি খাবি তো, বললো তো খাবে, কিন্তু মোটেও খাবে না, কারণ ও একদম মিষ্টি জিনিস সেইভাবে পছন্দ করে না। ওর যেটা পছন্দ হয় সেটুকুই খায়, মিষ্টির মধ্যে একটু কালাকানটা পছন্দ করে আর এই রসমালাইটা। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু টোটালটা মেখে নিচ্ছি, তবুও অনেকটা ভিজিয়েছিলাম, অর্ধেকটা তুলে রেখে দিলাম। আর এদিকে মাখা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। চলো আমরা খেয়ে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও।